আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং যারা খুচরা বিক্রি করেন সবার উদ্দেশ্যে আমার কথাটা, আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি চলে আসলাম এখন আকরাম সুজে। কেন আসলাম? আমি চাই যে আমার দ্বারাতে আপনারা উপকৃত হন, মানে আপনারা যদি কিছু রেটে কম পান সেটা আমার জন্য ভালো, আমার ভিডিওটা সার্থকতা পাইলো। হ্যাঁ, তো আমি এমন একটা দোকানে আসলাম ভাই, চামড়ার জুতার লোফারের একটা কালেকশন সর্বোচ্চ, এই ট্রেড সেন্টারে সর্বোচ্চ এই দোকান এটা। তো আমি সবগুলা আমি ভিডিওটা আগে দেখাই দোকানের, দেখেন কত কালেকশন। তো সম্পূর্ণ মালের আমি ভিডিও আজকে করব এবং আমি আমার সাথে থাকবেন, সম্পূর্ণ মালের রেট আপনাদের জানাবো। তারপরে আমি কিছু মাল আলাদা করে রাখছি, সেই মালের আমি রেটটা আপনাকে পরে জানাবো, আমার চয়েস যেগুলা। হ্যাঁ, তো আমি একে একে আমি রেট জানাই। এই মালটা যেমন আপনাদের দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এমন একটা কালার, এটা আপনি অন্যান্য দোকানে সচরাচর মিলাইতে পারবেন না, এত সুন্দর একটা কালার করছে এবং ভিতরে চামড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এই মালটা কত নিতেছেন আকরাম ভাই?
এটা বর্তমান রেট হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? দেখেন এটা পাঁচশো টাকা হওয়ার পিছনে কারণ কি, এক হচ্ছে ক্রেপসল এবং ভিতরে চামড়া, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে চামড়া।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতেছেন এই এক জোড়া জুতা যদি আপনি কাস্টমারকে দিতে পারেন, আশা করি পরবর্তী টাইমে এসে লোফার নিলে আপনার দোকানে আসা লাগবে, তাই তো আকরাম ভাই?
জি জি জি,
এবং এই দেখেন এই মালগুলা কিন্তু সম্পূর্ণ সেলাই, সম্পূর্ণ সেলাই।
সম্পূর্ণ সিলি করা।
হ্যাঁ, তো এখানে কিন্তু সবগুলা ডিজাইন, এটা আপনি দেখাইলাম। আচ্ছা, এখন আমি এদিকে আসি, এদিকে এসে আকরাম ভাই দু একটা মাল আমাকে দেখায়েন তো যেগুলা নতুন আসছে। এই যে একটা মাল দেখেন কত সুন্দর, এটাকে বলে ঘোলা কালার। এখন মানুষ কিন্তু গ্লেজ ফোমের জুতা নিতে চায় না, ঘোলা কালার জুতা নিতে চায়, তাই তো ভাই?
জি, গোলা কালার, হ্যাঁ গোলা কালার।
আচ্ছা, এই মালটা কত নিতেছেন আকরাম ভাই?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ। দেখেন মালগুলো কিন্তু ভিতরে চামড়া এবং এই সপ্তলি, যেটা কি বলে এটা সপ্তলি না, এই সপ্তলি এটা কিন্তু চামড়া দিয়ে করা।
ভিতর সম্পূর্ণ চামড়া, চামড়া চামড়া।
এই যে আকরাম লেখা আছে আপনারা দেখতে পারতেছেন আকরাম, এবং সপ্তলি এটাও কিন্তু চামড়া। এই কথাটা আপনি মনে রাখবেন। এই জন্য দামটা সাড়ে চারশো। দেখি ভাই এটা কি নতুন আসছে?
জি নতুন। আরেকটা স্টিকার।
দেখেন এই যে আর একটা কালার ভাই আমাকে দেখাইলো। আর মালের একটা জিনিস খেয়াল করবেন, মালের শেপ দেখবেন, জুতার শেপ দেখে জুতা কিনবেন। আর পিছনে হাইডা ঠিক আছে না, পিছনে কিন্তু চার আঙ্গুল থাকা লাগবে এই হাইডা, না হলে আপনার জুতা পায়ের থেকে বের হয়ে যাবে, সেট খাবে না, তাই তো ভাই?
জি,
পিছনে এই ইয়াটা জুতাটা ধরেন তো ভাই, আমি কাস্টমারকে বুঝাই দিই। এই যে সবসময় জুতা কিনবেন, এই যে এখানে চার আঙ্গুল দেখে কিনবেন যে চার আঙ্গুল পিছনে গোছাটা আছে কিনা, এটা চার আঙ্গুল আছে আমি দেখছি তো। আর ভিতরে কিন্তু চামড়া। এই জুতাগুলো কিনলে আপনাদের লস হবে না, লাভ হবে, কাস্টমার আপনাদের খুঁজবে। এটা কি নতুন আসছে ভাই?
স্টিকার আসছে। জি, আরমানি, আরমানি স্টিকার।
এই দেখেন আর এটা কি স্টিকার বলে আরমানি। এটা কত রেট ভাই?
চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ। এটা কি সেলাই করা আছে?
সেলাই করা,
সেলাই এবং ভিতরে একদম মানে চামড়া, তাই তো?
চামড়া চামড়া।
ভিতরে ওই যে লাইলিং চামড়া যেটা বলে, পাতলা চামড়া দিছে ভিতরে, যাতে মানে কিছু ফর্ম টম দিলে ফেটে যায়। হুম, যেমন এই যে ভাইয়ের কাছে একটু কম রেটের একটা জুতা দেখলাম, এই যে দেখেন আপনাদের বলি, এই যে যেমন এটার ভিতরে কাপড় দেওয়া আছে, তাই না ভাই?
জি, কাপড়
এটা কাপড় দেওয়া আছে, হ্যাঁ দেখেন কাপড়, আর ওটার ভিতরে কিন্তু চামড়া দেওয়া আছে। আচ্ছা আকরাম ভাই, আর কোনটা কোনটা নতুন আসছে দেখান তো আমাদের। এই লোফারের ভিতরে, লোফার আগে দেখাই, পরে আমি ওগুলা দেখাবো।
লোফারের ভিতরে এই যে আরেকটা মাল নিতে পারেন, এই যে ক্রেপ, জি এটা নতুন ক্রেপসোল, ক্রেপসোল।
এই মালটা কি নতুন আসছে? এটা কিন্তু ক্রেপসোল না বলে। এটা কত রেট নিচ্ছেন ভাই?
এটা হলো কি আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একবারে সফট,
পাঁচশো টাকা না? একদম সফট, একদম কাস্টমার। এর ভিতরে কাগজ আছে দেখেন, বাগাইতে পারতেছি না কিন্তু, এই যে একদম ইজি, একটু বাঁকায় দেখান তো।
একবারে একবারে সম্পূর্ণ সফট,
হ্যাঁ এই যে দেখেন একদম সফট। এই মালগুলো পাঁচশো টাকা না ভাই?
পাঁচশো টাকা।
এইভাবে কাস্টমারকে দেখায় আপনারা বুঝাইতে পারবেন। হ্যাঁ আচ্ছা, আর কোনটা কোনটা নতুন আসছেন দেখেন, এর ভিতরে কোনটা কোনটা নতুন?
আরেকটা মাল এই যে একটা মাল নিতে পারেন, এটা সফট।
এটাও কি নতুন আসছে?
জি জি নতুন
এই মালটাও দেখেন একদম সফট, ওইটার মতোই, যেটা ভাঁজ করলো ওইটার মতোই।
সফট।
এটা কত রেট ভাই?
এটা চারশো টাকা।
এটা কালার কয়টা ভাই?
এটা কালার
দুইটা। এটা চারশো টাকা না?
চারশো টাকা,
এটা কি বক্স দিয়ে না বক্স ছাড়া?
বক্স ছাড়া
বক্স ছাড়া। আচ্ছা, কেউ যদি অনলাইন নিতে যায় ওই চারশো টাকাই, তো অনলাইনে নিলে চারশোই।
চারশো টাকা।
তো ভাই কিন্তু ইমোতে ফোন দিয়ে বেশিরভাগ মাল বিক্রি করে। আমাকে ভাই ইমোতে মাঝে মাঝে ফোন দেয়, তাই মানে ফোন বলতে মালের ছবি দেয়, ঠিক আছে।
ছবি।
তো এটা রাখেন। এরপর আর কোনটা আসছে ভাই? দেখেন ভাই শুধু খালি লোফার কালেকশন। আর এই সাইডে কিন্তু আমি আরো জুতা দেখাবো, এটা পরে যাচ্ছি, আপনাদের এই ডিজাইনগুলো দেখাই। আর এই যে নিচের কালেকশন একদম সম্পূর্ণ লেদার।
এই যে আরেকটা মাল নিতে পারবেন।
এই মালগুলো কিন্তু আমি অ্যাভেলেবল নিয়ে বিক্রি করছি। কি ভাই, আগে অ্যাভেলেবল নিয়ে বিক্রি করি নাই?
জি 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 এক
এই মালের জুতার শেপ দেখেন কত সুন্দর একটা শেপ, আর মালের এই যে হাই দেখবেন এবং ভিতরে চামড়া। এটা কত রেট নিচ্ছেন?
এটা চারশো টাকা,
আর ওই ডিজাইনটা দেখি, হাতের ডিজাইনটা, এটা কত? চারশো না ভাই?
চারশো টাকা।
দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। আর যদি কেউ যদি ধরেন দুই ডজন মাল নিল, বেচতে পারলো না, সেক্ষেত্রে কি চেঞ্জ করে দিবেন ভাই?
হ্যাঁ, যে কোনো মধ্যে ঘুরা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু ডিজাইন ভাই, এখন সবগুলো তো ডিজাইন দেখানো সম্ভব না। এই যে দেখেন এখানে কিন্তু সবগুলা ভাই ডিজাইন, এগুলো শুধু সবগুলা চামড়া কালেকশন। এক জোড়া মাল আপনি রিপোর্ট আসলে এক জোড়া ফেরত, এবং ভিতরে চামড়া এবং এই সোল সহ সেলাই করা আছে।
হ্যাঁ
এখন তো জানেন অটো মেশিন বের হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন ভাইয়ের কাছে। এগুলা সবই কত রাখবেন ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, আর এগুলা তো আপনারা জানলাম, এখানে পাঁচশো, এখানে সাড়ে চারশো, তাই তো ভাই? আর এই মালটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ এই একটা মাল আছে।
এটা কত রেট বড় ভাই?
জি এটা নতুন এসেছে। এটা রেট হলো আপনার চারশো পঁচাত্তর,
চারশো না? এটা চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর।
এটা অনেক সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, এটা আমি নিছিলাম, অনেক চলে এই মালটা। এটা কালার কয়টা ভাই? দুইটা না?
এই কালার দুইটা,
এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দুই কালার। তো এদিকে শেষ।
এটা হাফ আছে।
ও হাফ শু আছে, এটার হাফ হাফ কত নিচ্ছেন ভাই?
এ চারশো পঞ্চাশ।
দেখেন এই যে একই জুতা, মানে এটা হাফ করছে, অনেকে কয় ভাই পিছনে ছাড়া দেন, তাদের জন্য এটা, তাই তো ভাই?
জি জি
এটা আপনারা চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, এখন আমি এই সাইডে যদি দেখাই, এই সাইডে হাফ শু আছে, মুরব্বীদের জুতা আছে। এই জুতাগুলা তো মুরব্বীরা নেয় সাধারণত, তাই না?
জি জি হ্যাঁ মুরব্বীরা নেই, মুরব্বী ইয়াং, হ্যাঁ দুজনে
মুরব্বীরা না, কিছু ইয়াং ছেলেপেলেও নেয়, সবাই নেয়। এই মালটার বৈশিষ্ট্য কি? এটা কি ভিতরে চামড়া?
ভিতরে চামড়া।
এটা কি আপনার কোম্পানি আকরাম?
জি জি আকরাম
হ্যাঁ আকরামই তো দেখতেছি। এটা রেট কত নিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ।
ঠিক আছে, দেখেন কত সুন্দর জুতার ফিনিশিং। আর আমার মনে হয় এগুলা মানে মালগুলা ফিটিং করা শুয়ের ফর্মা দেয়া নাকি ভাই?
না না এগুলো ফর্মাই, টাচা ফর্মাই আলাদা, প্লাস্টিক ফর্মা।
ফর্মাই আলাদা। তো এত সুন্দর শেপ আমি কিন্তু অন্যান্য জুতা দেখি নাই। হ্যাঁ, এটা কালার কয়টা? দুইটা।
দুইটা কালার, তিনশো পঞ্চাশ।
এটা কত রেট নিচ্ছেন? তিনশো মন। দেখেন রেট কিন্তু ভাইয়ের কাছে অনেক কম। অন্যান্য মার্কেটে আমি ঘুরে দেখছি রেট কিন্তু অনেক বেশি, কিন্তু ভাইয়ের কাছে মানে সামান্য, এরা নগদ টাকাতে মাল বিক্রি করে, নগদ কেনে নগদ বেচে, এই জন্য মনে করেন এগুলা মানে কমে দিতে পারে ভাই।
এই জন্য এটা হাফ আছে
এটা কত রেট নিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ।
একই রেট না?
জি জি
আচ্ছা, এই দেখেন, এই জুতাটাও ভাই দেখালো, এটাও সুন্দর, এটা রাখেন। আর এই জুতাটা ভাই একটু দেখি, এটা কালার কয়টা?
হ্যাঁ, এই জুতাটা, এটা দুইটা কালার।
দেখেন কত ইউনিক। এটা কিন্তু ইয়াং ছেলে পেলেদের আপনারা দিতে পারবেন, বিয়ার কাস্টমার তাদের দিতে পারবেন। দেখেন সাইডে বকলেস, এটা কত রেট নিচ্ছেন ভাই?
এটা চারশো টাকা।
চারশো। এটা কিন্তু ভিতরে চামড়া, এই জন্য চামড়া না ভাই, এটা ভিতরে ভিতরে চামড়া, এই জন্য একটু রেটটা বেশি।
হ্যাঁ, ভিতরে চামড়া।
আচ্ছা, এটা রাখেন ভাই। আচ্ছা, এখন সবগুলা মাল তো দেখান সম্ভব না, আপনাদের আমি এখান থেকে দেখাই। ভাইকে ইমোতে, ভাই সবসময় লাইনে থাকে, আপনি সবসময় লাইনে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন।
আপনি ইমোতে ফোন দিবেন, ইমোতে ফোন দিয়ে ভাইয়ের থেকে মাল কিনবেন। এই মালটা কি ইউনিক দেখে লাগতেছে, এটা কি নতুন আসছে ভাই?
জি জি, এটা জি নতুন।
এটা কত রেট নিচ্ছেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না? দেখেন কত সুন্দর একটি জুতা, তিনশো পঞ্চাশ। এটা কালার কয়টা আকরাম ভাই?
এটা কালার আছে আপনার দুইটা, প্রত্যেকটারই কালার আছে।
ও, সবটাই কালারই দুইটা দুইটা করে আছে। তো ভাইয়ের কাছে আপনি লোফার সাচ্চি যারা কিনবেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, তারা ভাইকে কল দিবেন, একটু কষ্ট করে কল দিয়ে ভাই ভিডিও কল আপনাদের মাল দেখাবে, আপনারা জুতা এখান থেকে কিনবেন। আশা করি ঠকবেন না। আমি যেগুলো দোকানে আপনাদের নিয়ে যাব ঠকবেন না। হ্যাঁ, এই কথাটা আপনার মনে রাখেন। আচ্ছা, এদিকে সাচ্চি দেখালাম, এদিকে লোফার দেখালাম, আর এদিকে ভাই চামড়ার মাল কিছু মাল দেখান তো ভাই। এটা কি বলে, সাচ্চি বলে? এটা হলো সাচ্চি।
সাচ্চি চামড়া,
এটা কি সম্পূর্ণ লেদার?
সম্পূর্ণ লেদার,
এই দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ লেদার দেয়া করা।
ভিতরে বাইরে সম্পূর্ণ লেদার।
এবং এই যে আকরাম লেখা, এটা কি আরমানি লেখা আছে।
আরমানি।
হ্যাঁ, এটা কত রেট নিচ্ছেন ভাই?
এটা হলো ছয়শো পঞ্চাশ, সেলাই করা।
এটা কিন্তু সেলাই করা আছে তাই তো? আচ্ছা, এটা কালার কয়টা ভাই?
এটা কালার আছে
দুইটা কালার না? এটা ধরেন ওই কালারটা দর্শকদের দেখাই। দেখেন আপনারা ফুল ভিডিও দেখেন, আপনাদের লাভ হবে, লস হবে না। এটা কত রেট নিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তো এখানে আশা করি এগুলা কি সবই ছয়শো পঞ্চাশ আকরাম ভাই?
হ্যাঁ, সবগুলো ছয়শো পঞ্চাশ।
দেখেন এই দর্শক সবগুলো তো নামান আসলে মানে সময় লেগে যাবে অনেক, এগুলা ছয়শো পঞ্চাশ। আর উপরে কি এগুলা শু কি আপনার সিলের?
জি জি জি, আমার ছেলে।
এই শু নামান দরকার নাই।
ঠিক আছে।
এগুলা কত রেট নিচ্ছেন আপনি?
শু হলে আপনার প্রিয় পাঁচশো টাকা আর বাংলা তিনশো পঞ্চাশ চাইনা সোলের, আর ডালাই সোলের লেগে তিনশো পঞ্চাশ।
প্রিয় মানে চায়না সোল যেটা, এটা পাঁচশো, আর বাংলাগুলা তিনশো পঞ্চাশ। তো শু যদি আপনি নেন ভিডিও কলের মাধ্যমে ভাই সুন্দর করে দেখাবো, মাল নিতে পারেন। দেখ ভাইয়ের কাছে অনেক শু আছে। আচ্ছা, কালেকশন তো আপাতত এই পর্যন্ত তাই তো? আর এদিকে কি বাচ্চা কালেকশন ভাই?
জি জি জি, বাচ্চা কালার।
দেখেন এই যে আপনাদের যদি ছয় নয় কিংবা ছোট বড় এগুলা জুতা লাগে, এগুলা ফোনের মাধ্যমে দেখা আপনারা কিনবেন। ভাই এটা রাখেন ভাই, এটা তো মনে করেন সামনে তো পূজার কালেকশন আরো আসবে নাকি?
জি জি, আরো আসবে, এখন আর আসবে,
পূজার তো আছে মনে হয় মাস তিনেক আর সময় আছে তাই তো? আরো তো কালেকশন ঢুকবে।
আরো কালেকশন দেবো।
আচ্ছা, আপনি তাহলে বসেন, আপনি ইমো নাম্বারটা বলে দেন, চেয়ারে বসেন আপনি। ইমো নাম্বার স্ক্রিনে দিব না, ভিডিও দেখে আপনার নাম্বার ভাইরা তুলে নিব যার দরকার। নাম্বারটা বলেন শুধু।
Zero one seven zero one three two three six nine zero.
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে?
WhatsApp imo দুটোই আছে।
আচ্ছা, তো আপনারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে ধন্যবাদ। ভাইয়ের জুতা দোকান যদি পছন্দ হয়, মাল যদি পছন্দ হয়, ভাইকে কল দিয়ে আপনারা জুতা ভিডিও কলের মাধ্যমে কিনেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।